নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে বিনামূল্যে রেশন নিয়ে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, বিনামূল্যে রেশন নিয়ে এই মুহূর্তে নতুন কি তালিকা প্রকাশ করা হলো। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা পেয়ে আসছেন তাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, মার্চ মাসে কোন কার্ডে কত পরিমাণ চাল, আটা ও গম দেওয়া হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সবার প্রথমে যে রেশন কার্ডটির কথা বলবো সেটি হলো এ এ ওয়াই। এই কার্ডে সাধারণত বন্ধুরা প্রত্যেক পরিবার প্রতি একুশ কেজি চাল আর চোদ্দো কেজি গম এবং তেরো কেজি আটা দেওয়া হবে। দ্বিতীয় নাম্বারে যে রেশন কার্ডটির কথা বলবো সেটা হলো পিএইচএইচ ও এসপি ডাবল এইচ। এই কার্ডে সাধারণত পরিবারের প্রত্যেক সদস্যের মাথাপিছু তিন কেজি চাল ও দুই কেজি গম এবং ওয়ান পয়েন্ট নাইন কেজি আটা দেওয়া হবে। তৃতীয় নাম্বারে যে রেশন কার্ডটির কথা বলবো সেটি হলো আর কে এস ওয়াই ওয়ান। এই কার্ডে সাধারণত বন্ধুরা পরিবারের প্রত্যেক সদস্যের মাথাপিছু পাঁচ কেজি চাল দেওয়া হবে। এই আর কে এস ওয়াই ওয়ান কার্ডে কোনো গম বা আটা দেওয়া কিন্তু হবে না। চার নম্বরে যে রেশন কার্ডটির কথা বলবো সেটি হলো আর কে এস ওয়াই টু। এই কার্ডে সাধারণত বন্ধুরা পরিবারের প্রত্যেক সদস্যের মাথাপিছু দুই কেজি চাল দেওয়া হবে। এই আর কে এস ওয়াই টু কার্ডে কোনো রকম গম বা আটা কিন্তু দেওয়া হবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে আপনারা মার্চ মাসে কি কি অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন এবং কোন কার্ডে কতটুকু সুযোগ সুবিধা পাবেন, এবারে দেখে নেওয়া যাক। এক্ষেত্রে যারা জঙ্গলমহল ক্যাটাগরি রয়েছে, যাদের এ এ ওয়াই ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, তারা প্রত্যেক মাসে যেটা রেশন পায় সেটা তো পাবেই, তার মধ্যেও তারা অতিরিক্ত খাদ্য সামগ্রী পাবেন, যেমন এগারো কেজি চাল পরিবারের প্রত্যেক সদস্যের মাথা পিছু। এছাড়াও যাদের পিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে তারা পরিবারের প্রত্যেক সদস্যদের মাথাপিছু অতিরিক্ত ছয় কেজি চাল পাবেন। এবং যাদের আর কে এস ওয়াই ওয়ান ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে তারাও পরিবারের প্রত্যেক সদস্যের মাথাপিছু অতিরিক্ত ছয় কেজি চাল পাবেন। এছাড়াও বন্ধুরা, আরও অনেক ক্যাটাগরি রয়েছে যেগুলো এই ভিডিওতে উল্লেখ করলাম না, আপনারা চাইলে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে এসে থাকে।